তো বন্ধুরা শুভ সকাল, শুভ সকাল, শুভ সকাল। আবারও একটা নতুন সকালে নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আমি তনুশ্রী তোমাদের সাথে রইলাম, দেখতে থাকো ভিডিওটা, কেউ স্কিপ করো না। সোহমবাবু ব্লগে সবাইকে স্বাগতম জানিয়ে আজকে ব্লগটা শুরু করলাম। সকাল সকাল দেখতে পাচ্ছ কতটা বৃষ্টি হচ্ছে। ঘুম থেকে উঠে দেখি বৃষ্টি তো হয়েই যাচ্ছে, কি জোরে দেখেছো রাস্তাটা ডুবে গেছে। তার মানে তোমরা বুঝতেই পারছো কতটা জোরে বৃষ্টি হচ্ছে। দেখেছো চারিদিকটা রাস্তায় ডুবে গেছে। আমাদের বাড়ির ভেতর থেকে তো দেখানোর কোনো পজিশান নেই, কারণ চারি সাইডটা ঘেরা। আর এই যে গেটের বাইরে বেরিয়ে দেখছি রাস্তার তো হাফ পজিশান ডুবে গেছে, রাস্তার ওই দিকটা একটু রাস্তা জেগে আছে, আর আমাদের এই সাইডটা পুরো রাস্তা ডুবে গেছে। দেখতে পাচ্ছ কি অবস্থা। সকালবেলা ছটার পরে উঠেছি, উঠে দেখছি এই অবস্থা। আগামীকাল রাত্রিবেলা মানে সরি গতকাল রাত্রিবেলা আমি বলছিলাম যে আষাঢ় মাস তো শেষ হতে গেল, তা এখনও বৃষ্টি হয় না, আর সকালবেলা দেখছি এত বৃষ্টি শুরু। তা আমি বলছিলাম যে আমি কি রাত্রিবেলা বললাম কথাটা, সকালে বৃষ্টি হচ্ছে, তারপর এত প্রায় দু তিন ঘন্টা একইভাবে বৃষ্টি হয়েছে। তো বৃষ্টি তো হতেই রয়েছে। এই যে ঘুম থেকে উঠে দেখতে পাচ্ছ চোখ মুখ দেখে কিন্তু ভালো মতো বোঝা যাচ্ছে। তাই এই যে বৃষ্টি হচ্ছে সেটাই বরকে বলছিলাম এত বৃষ্টি হচ্ছে খাবো কি, খেতে তো হবে, বাজারঘাট তো করতে হবে, বাজারে যাব কীভাবে এই এত বৃষ্টির মধ্যে, যেতে গেলেই তো ভিজে যাব। তা আমার বর আর আমি দুইজন মিলে গেটের ধারে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছিলাম। আর বর তো ভুলেও বাজারে যাবে না, কারণ ও বলে আমি বাজারে গেলে ও বাজারে গেলে নাকি বেশি খরচা হয়। তা আমি একটু এখানে জল ঘাঁটছিলাম, এই যে আমাদের বাড়ির ভিতরে, বাইরে তো আর বেরোতে দেবে না, আর বৃষ্টিতে ভিজতেও দেবে না। এই যে দেখো আমি বাজার থেকে কিন্তু চলে এসেছি। কী খাবো কী খাবো করতে করতে একটা ইলিশ মাছ নিয়ে চলে এসেছি। এই বর্ষায় একটু কাঁচা ইলিশের ভাপা হলে কেমন হয়, তেল তেল ঝাল ঝাল ইলিশের ভাপা খেতে তো দারুণ লাগে, সবার প্রিয় ইলিশ ভাপা, তো আমারও প্রিয়, যার জন্য একটা ইলিশ মাছ নিয়ে চলেই এলাম বাজার থেকে। তো নিয়ে এসে এই যে কাটাকুটি শুরু করে দিয়েছি। মাছটা তো কাটতে হবে, কাটতে হবে, ধুতে হবে, তারপর তো হবে রান্না, তারপরে মশলা করতে হবে। রান্না বললেই রান্না, সবাই শুধু বলে কি কাজ করে, রান্না করে আর খাবে, শুধু রান্না করবে আর খাবে। রান্না করতে গেলে জোগাড় করতে হবে না, মশলা বাটতে হবে না, রান্না সবজি কাটতে হবে না, কিছু করতে হবে না, শুধু খুন্তি নাড়বে আর খাবে। এই কথাটা যারা বলে কি করে বলে বুঝতে পারি না, যে সংসারে কোনো কাজ নেই, দুটো রান্না করে আর খাবে, শুধু খুন্তিটা নাড়বে আর খাবে, আর বাসনপত্র মাজতে হয় না, বাজারঘাট করতে হয় না, কিছুই করতে হয় না, শুধু খুন্তি নাড়ি আর মুখে তুলি। তো তখনও দেখেছো কীভাবে বৃষ্টিটা হচ্ছে।
প্রায় তখন সাড়ে আটটা নটা বাজে। বাজার থেকে তো ভিজে ভিজে চলে এসেছি, এসে আবার শাড়ি টাড়ি পাল্টে নিয়েছি, কারণ কিছুদিন আগে আমাদের বাড়িতে তিনজন অসুস্থ হয়েছে বৃষ্টিতে ভিজে। মা, আমার বর আর দেওর, তিনজনেই বৃষ্টিতে ভিজে অসুস্থ হয়েছে। শুধু আমি আর ছেলে আপাতত ঠিক ছিলাম, এখনও ঠিক আছি। তো এই যে আজকে একটু বৃষ্টিতে ভিজেছি, জানি না কি হবে। অসুস্থ হলেই তো বরের কাছে ঝাড় খেতে হবে, কারণ বারণ করেছিল ভিজে ভিজে বাজারে যেও না। তো আমি কথা শুনিনি, কারণ একটু বেলা হয়ে গেলে বাজারে আর কিছু পাওয়া যাবে না। আর এই এত বৃষ্টির মধ্যে একটু ভালো মন্দ খাওয়া দাওয়া না হলে হয় বলো? ডাল সেদ্ধ ভাত ভালো লাগে না, বৃষ্টিতে তো একটু ঝাল ঝাল হলে বেশি ভালো লাগে। মাংসটা অতটাও প্রিয় না, আর মাংস খেতে অত ভালো লাগে না। তো যার জন্য একটা ইলিশ নিয়ে চলে এসেছি। আর পাঁচশো গ্রাম ছিল, ওর থেকে বড় কেনার মতো সামর্থ্য নেই বলতে পারো। তাই এই একটা মাছের দাম প্রায় চারশো পাঁচশো টাকা। ইলিশ মাছের এখন দাম খুব। তো মাছ তো ধুয়ে ধায়ে মানে কেটে কুটে নিয়েছি। আর এদিকে দেখো, এদিকে আমার বর তো ফোনটা নিয়ে একটু বাইরের দিকে ক্যামেরা করছিল যে রাস্তায় কতটা বৃষ্টি হচ্ছে। আর সকালবেলা বৃষ্টিতে তো মানুষের, প্রত্যেকটা মানুষের সকালে বৃষ্টি হলে কাজে গুলিয়ে যায়। এই যে কত মাছের গাড়ি, কত সবজির গাড়ি, কত স্কুল বাচ্চা, সবই ভিজে ভিজে গাড়িতে যেতে রয়েছে। তো তারপরে দেখো আমি চলে এসেছি রান্নার ধারে। এই যে মাছের মধ্যে লবণ, হলুদ আর কাঁচা সরিষার তেল দিয়ে একসাথে মেখে নিলাম। মাথা আর লেজা দুটোই আমি ভাপাতে দেব। অনেকে আছে মাথা লেজাটা দেয় না, কিন্তু এই যে পাঁচ পিস মাছ, আমরা তো পাঁচজন লোক, তা সবার একটা একটা করে, যার জন্য মাথা লেজা দেবো। আর আমার ইলিশ মাছের মাথা খেতে দারুণ লাগে, কাঁটাগুলো চিবাতে তো হেব্বি লাগে। আর ছেলেটা লেজাটার একটু বড় বড় কাঁটা থাকে বলে ওখান থেকে ছাড়িয়ে ছেলেকে খাওয়ানো যায়। আর চাকার সাইড, মাথার সাইডে প্রচণ্ড ছোটো ছোটো কাঁটা, যার জন্য ছেলেকে ঠিক খাওয়ানো যায় না। আর একটু ইলিশ মাছ তো সবাই পছন্দ করে, বাচ্চা থেকে বড়রা সবাই পছন্দ করে, তাই ছেলেকেও খাওয়াবো। যার জন্য এই যে মাছটাকে লবণ, হলুদ, তেল দিয়ে মাখিয়ে এখন বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। আর এদিকে কড়া বসিয়ে দিয়েছি, দেখো কড়া বসিয়ে কড়াইতে তেল দিয়েছি। আমি না, আমার কাছে সরিষার তেল ছিল না, যার জন্য আমি এটা রিফাইন তেলও না, রাইস ব্র্যান্ড অয়েল মানে রিফাইন তেলও না আর সরিষার তেলও না, কিন্তু এই তেলে করেছিলাম, টেস্টটা দারুণ হয়েছিল। ভেবেছিলাম হয়তো টেস্ট হবে না, সরিষার তেল হলে যেমন টেস্ট হয় সেই টেস্টটা হয়তো এখানে আসবে না, কিন্তু স্বাদটা দারুণ এসেছিলো, খুব খারাপও আসেনি। এই যে দেখো একটু দিয়ে দিলাম কালো জিরে আর দুটো কাঁচা লঙ্কা দেবো, দুটো কাঁচা লঙ্কা চেরা এই তেলের মধ্যে দেবো।
এই যে দেখো দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। আর সরিষার মধ্যে মানে সর্ষে আর কাঁচা লঙ্কা একসাথে পেস্ট করে রেখেছি, আমি আগে থেকেই করে রেখেছি। এই যে দেখেছো লঙ্কাগুলো কীভাবে ঠিকরাচ্ছে, তেলের মধ্যে লঙ্কা দিলে ফটাস ফটাস করে আওয়াজ হয়, তো ভীষণ ভয় লাগে যদি চোখে পড়ে। তো এই যে দেখো আগে থেকে মশলা পেস্ট করে রেখেছিলাম, সেটাই তেলের মধ্যে দিয়ে দিলাম। শুধু সর্ষে আর কাঁচা লঙ্কা, আর কিছুই দিইনি, পোস্তও দিইনি, কিচ্ছু না। আমি একটু অল্প কিছু দিয়ে ঘরোয়াভাবে ইলিশ মাছে কাঁচা ইলিশের ভাপাটা রান্না করলাম। এই যে দিয়ে দিলাম। আর মশলার জারটা একটু ধুয়ে সেটাও তেলের মধ্যে দিয়ে দেব। এর মধ্যে লবণ হলুদ যেগুলো ঘরোয়া মশলা, গুঁড়ো লঙ্কা দেবো না, কারণ কাঁচা লঙ্কা অনেকটা দিয়েছি। এই যে এখানে কাঁচা লঙ্কা পেস্ট করে দিয়েছি, আবার প্রথমে দুটো চেরা দিয়েছি, আবার মাছের মধ্যে দেবো কটা কাঁচা লঙ্কা, যার জন্য কোনো গুঁড়ো লঙ্কা এখানে ব্যবহার করলাম না আমি। এটাকে একটু মশলাটাকে ভালো করে কষিয়ে নেব তেল ছাড়া, যতক্ষণ না তেল ছাড়ে। এর মধ্যে লবণ হলুদ পড়বে, ততক্ষণ একটু নাড়িয়ে নিই। তো বন্ধুরা, তোমাদের ওখানে কি বৃষ্টি হচ্ছে? আমাদের এখানে তো আজ সকালে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, প্রচণ্ড। আর তোমাদের ওখানে যদি বৃষ্টি হয়ে থাকে, তোমাদের বৃষ্টির দিন, হ্যাঁ বৃষ্টির দিনে আর একটা জিনিস খেতে কিন্তু খুব ভালো লাগে, খিচুড়ি। আর খিচুড়িতে ফুলকপি না হলে যেন আমার ঠিক মন পছন্দ হয় না। তা এখন তো বাজারে ফুলকপি পাওয়া যায় না, আমাদের এখানে পাওয়া যায় না, অন্য কোথাও পাওয়া যায় কি বলতে পারবো না, কিন্তু আমাদের এখানে পাওয়া যায় না। যার জন্য আর খিচুড়িটা আমি আর আমার বর একটু পছন্দ করি, শাশুড়ি মা আর দেওর অতটা পছন্দ করে না, দুপুরবেলা খিচুড়ি ঠিক ভালো লাগবে না। ওই জন্য একেবারে ভাত, গরম গরম ভাত আর কাঁচা ইলিশের ভাপা। যে দেখো লবণ হলুদ দিয়ে আমি কিন্তু কষাচ্ছি যতক্ষণ না তেল ছাড়বে, সুন্দরভাবে কষাতে রয়েছে। হ্যাঁ, তোমাদের যদি আমার এই কাঁচা ইলিশের ভাপাটা ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করো, আর এইভাবে একবার অন্তত বানিয়ে খেয়ে দেখো, তাহলে বুঝতে পারবে। এখানে সর্ষে পোস্ত দিলেও হতো, কিন্তু আমার কাছে পোস্ত ছিল না, যার জন্য আমি দিইনি। এই যে মশলা কষিয়ে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। কালারটা কত সুন্দর এসছে দেখেছো?
খুব সুন্দর কালার এসে, যেমন দেখতে সুন্দর হয়েছিল তেমন খেতেও কিন্তু সুন্দর হয়েছিল। আজ তো বাড়ি শুদ্ধ সবাই এক থালা করে ভাত খেয়েছে। যে পরিমাণে ভাত সবাই না খায় তার থেকে বেশি ভাত খেয়েছিল। এই যে দেখো, এই যে ঝোলটা একটু ফুটে গেছে, এবারে আমি মাখিয়ে রাখা মাছগুলো দিয়ে দেব। একটা একটা করে মাখিয়ে রাখা মাছগুলো দিতে থাকলাম। তো বন্ধুরা, তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো ঝপঝপ করে কমেন্ট করে বলো দেখি। তোমাদের থেকে এতটা ভালোবাসা পাচ্ছি যে ভিডিও করার মানে যে ইচ্ছেটা প্রথম প্রথম হতো না, সেই ইচ্ছেটা কিন্তু এখন আমার ভালোই জেগে গেছে। তোমরা এত এত ভালোবাসা দিচ্ছ, আমাদের আমাকে সাপোর্ট করছো, তোমাদের ভালোবাসায় আমি আরও এগিয়ে যেতে চাই। ঝপঝপ করে কে কোথা থেকে দেখছো একটা লাইক কমেন্ট করে জানিয়ে যাও। আমি কিন্তু তোমাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য অপেক্ষা করলাম। তোমাদের সবাইকে ধন্যবাদ তো জানাবো, তাই না? এই যে কথা বলতে বলতে দেখেছো মাছের মধ্যে কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম, দিয়ে এবার একটু ঢেকে দেবো। হ্যাঁ, তোমরা যদি ফেসবুক থেকে দেখে থাকো তাড়াতাড়ি করে ফলো করে দাও। আমার ফেসবুকে পেজে খুব একটু সমস্যা হচ্ছে, আমি কাউকে কমেন্ট করতে পারছি না, তাই আমার অনেক বন্ধুরা মনে করছে আমি কারো কাউকে সাপোর্ট করছি না, কিন্তু আমি না সবাইকে সাপোর্ট করছি। কিন্তু এই যে আমার কি সমস্যা হচ্ছে জানি না, আমার পেজটাতে আমি কাউকে কমেন্ট করতে পারছি না, রিপ্লাই দিতে পারছি না। এই যে দেখো আমার ইলিশ ভাপা কিন্তু হয়েই এসছে। এবার উপর থেকে একটু কাঁচা তেল দিয়ে দেব, দিয়ে একটুখানি ঢেকে রাখবো, রেখে লাবিয়ে নেব। যে কাঁচা তেল দিয়ে একটু হালকা করে ঢেকে দিয়ে, আর মাছগুলো না একটু ভেঙে গেছিলো জানো, যার জন্য আমার মনটা একটু খুঁতখুঁত করছিল। কিন্তু আমার বাড়ির লোক বলল এটা কোনো বিষয় না, হতেই পারে, সব সময় যে একইভাবে একই রকম হবে তার তো কোনো মানে নেই, একটু ভাঙচুর হতেই পারে, এটা কোনো অসুবিধা নেই, খাওয়া তো হবে, বাড়ির অতিথিদের তো আর দেওয়া হবে না, বাড়ির লোক খাবে। দেখো কত সুন্দর লাগছে শুধু কাঁচা ইলিশের ভাপা। এত সুন্দর ইলিশ ভাপা থাকলে এক থালা ভাত চোখ বন্ধ করে উঠে যাবে। আর ইলিশের সেন্টটা তো অন্য অসাধারণ। ইলিশ মাছ ভাজা, ইলিশ মাছের ভিডিওটা কিন্তু আমি এখানেই শেষ করলাম। টাটা।